আজ শুরু হবে ঢাকা প্রিমিয়ার লিগ। ঘরোয়া টুর্নামেন্টটি খেলতে যখন শেষ মুহূর্তের প্রস্তুতি সারছেন অন্য ক্রিকেটাররা, তখন দল পাবেন কিনা সেই অনিশ্চয়তার মধ্যে ভুগছেন liton das ও mustafizur rahman. উইকেটরক্ষক ব্যাটার লিটনের অনিশ্চয়তা অবশ্য কেটে গেছে। তাকে দলে নিয়েছেন গুলশান cricket ক্লাব। বাংলাদেশি ওপেনারকে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। প্রিমিয়ার লিগে উন্নতি হওয়া ক্লাবটিতে এবার বিনিয়োগ করেছেন সাবেক ওপেনার। গতকাল নিজ দলের অনুশীলন শেষে লিটনকে নেওয়ার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন তিনি। মিরপুরের একাডেমি মাঠে অনুশীলন শেষে তামিম বলেছেন, liton das দল পেয়েছে, সে গুলশান cricket ক্লাবের হয়ে খেলবেন। মুস্তাফিজের বিষয়টা জানি না, খুবই দুর্ভাগ্যজনক যদি এমনটি হয়ে থাকে, কারণ তারা জাতীয় দলের পরীক্ষিত খেলোয়াড়, তাদের অবশ্যই প্রিমিয়ার লিগে খেলা উচিত। গুলশানে বিনিয়োগ করলেও তামিম খেলছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবে, বাংলাদেশের ঐতিহ্যবাহী দলকে নেতৃত্ব দেবেন তিনি। তামিমের দলের বিপক্ষেই আগামীকাল উদ্বোধনী দিনে বিকেএসপিতে তিন নম্বর মাঠে খেলবেন লিটনরা। সর্বশেষ আসরে আবাহনীর হয়ে খেলেছিলেন লিটন। অন্যদিকে মুস্তাফিজের দল পেলেই যে কোনো সময় মাঠে নামার সুযোগ পাবেন বলে জানা গেছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.